এটা গ্লাস অরিজিনাল, টায়ারগুলো প্রায় নতুন, অলমোস্ট নতুন, প্রায় এক বছরের উপরে যাবে। বাবু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই। আজকে প্লাটিনামের পক্ষ থেকে নিয়ে আসলাম একটা দুই হাজার আটের এক্সিও। এটা কমপ্লিট একটা তেলের গাড়ি, এটা সিএনজি এলপিজি করা হয় নাই, ফ্রেশ একটা ইউনিট, দুই হাজার তেরো মডেল, দুই হাজার আটের এক্সিও। ফ্রন্ট সাইডটা দেখান, হেডলাইট অরিজিনাল আছে, একটা বাম্পার লাগানো আছে, আর একটা গ্লাস অরিজিনাল, টায়ারগুলো প্রায় নতুন, অলমোস্ট নতুন, প্রায় এক বছরের উপরে যাবে।
জি।
মানে রাফ ইউজ করার জন্য একটা বেস্ট গাড়ি ভাই এক্সিও, খরচ কম, মেনটেন্যান্স খরচ অনেক কম।
আচ্ছা, প্রাইসটা আজকে ফিক্সড প্রাইস বলে দিবেন।
ফিক্সড প্রাইস বলে দেবো?
জি।
আচ্ছা, দুই হাজার আটের গাড়ি, তেরো রেজিস্ট্রেশন, এটা ফিক্সড প্রাইস আমি বলতেছি। আগে ভিতরে পার্টটা দেখাই। ভিতরে দেখেন উডেন অপটিক্যাল এটার সব কিছু লাগানো আছে, সিট কভার, কার্পেটিং টুরপেটিং যা আছে সব করা, জাস্ট খালি রেডি টু ড্রাইভ, কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, গ্লাস চেঞ্জ নাই, কিছু করা লাগবে না ইনশাল্লাহ গাড়ি নিয়ে পরে।
জি
কারণ এই গাড়ির প্রতি, এই গাড়িটার প্রতি আমার কনফিডেন্স লেভেল একটা হাই, কারণ হলো আপনার এটা তেলের গাড়ি, এটা কখনো সিএনজি এলপিজি করা হয় নাই, আর সিএনজি এলপিজি করা হয় নাই বলে এটা প্রাইভেট ইউজ হয়েছে, প্রফেশনাল বা রেন্টেকার উবারে গাড়ি এটা চালায় নাই, সুতরাং না চালানোতে গাড়িটা ভালো থাকে, এটাই স্বাভাবিক।
জি
ব্যাক পার্টটা তো দেখা যাচ্ছে, বলার কিছু নাই। আমি পিছে ব্যাক ডালাটা খুলে দেখাই,
জি।
Enough space. আর নিচের দেখেন, একবারে বললাম যে একবার ফ্রেশ একটা ইউনিট, ব্যাক ডালার ব্যাক পার্টটা দেখেন হান্ড্রেড পার্সেন্ট অকটেন।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট অকটেন। জি,
আর গাড়িটা খুব কম চলছে, কম চলা গাড়ি, তেলের গাড়ি, যে কোনো গাড়ি কম চলবে, এটাই স্বাভাবিক।
কম চলে গাড়ি। জি
আর এই পিসের রাইট সাইড থেকে পিসের পার্টটা দেখেন, এই সিটটা, সিট কভার, উডেন প্যানেল, সিলিংটা একবারে ফ্রেশ, সামনের দরজা,
জি। এবং ভিতরটা ভাই
ভিতরটা তো আবার ফ্রেশ ভাই একবারে।
একেবারে ফ্রেশ কন্ডিশন ভাই।
আসলে গাড়িতে তো আসলে ভিডিও করলে সব দেখা যায় ফ্রেশ, মানে বললেও দেখা যাবে, না বললেও দেখা যাবে।
জি
ইঞ্জিনটা খুলে দেখাচ্ছি আপনার, এই আপনার এই সাইডগুলো দেখলে মোটামুটি আপনার পরাণ শান্তি, কারণ দুই হাজার আটের গাড়ি সাধারণত এত ফ্রেশ থাকে না।
জি জি। আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশন, খুব রেয়ার,
কেন এটা ফ্রেশ? কারণ এটা তেলের গাড়ি, এত ফ্রেশ, কোন চলছে কম।
এই জন্য এত ফ্রেশ।
এটা এটা পনেরোশো সিসি, দুই হাজার আটের মডেল, দুই হাজার তেরো রেজিস্ট্রেশন, কাগজপত্র আপনার এক বছর দুই বছর আপডেট করা আছে।
জি, সিসি হচ্ছে পনেরোশো।
এটা গাড়িটা আমি দাম বলে দেবো একদম তেরো লক্ষ আশি হাজার টাকা, ফিক্সড প্রাইস তেরো লক্ষ আশি হাজার টাকা। এটা আমাদের শোরুম প্লাটিনাম কারজন, দুইশো বাইশ তেজগাঁ লিঙ্ক রোডে আসলে পাবেন, দুই হাজার আটের মডেল এক্সিও। আর আমাদের শোরুমের অ্যাড্রেস হলো আপনার দুশো বাইশ Tejgaon link road, executive motors, B M W showroom এবং ক্যাফে ডি পাটেক্স।
এর অপোজিটে আমাদের শোরুম প্লাটিনাম কার জোন। আমার mobile number zero one eight one seven zero seven eight four five eight আর আমার পার্টনার মানিক ভাইয়ের mobile number zero one seven double one five double eight three four seven. বাবু ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।